Seventy-four is a year that we cannot forget. Sorry.
চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে কথা বলতে যেয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়েন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী অর্থনীতিবিদ doctor Muhammad Yunus।
Sorry, my words. <laughs> I cannot bring my word. People died of hunger.
যে দুর্ভিক্ষের দুর্দশা নিয়ে কথা বলতে যেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন মোহাম্মদ ইউনূস, সেই দুর্ভিক্ষের কারণ কি ছিল? কেন খাদ্যের অভাবে লাখ লাখ মানুষ মারা যায় সে সময়? আবারও সময় হয়েছে নতুনভাবে এসব নিয়ে আলোচনার, যেন নতুন বাংলাদেশে শাসকদের দুর্নীতির কারণে সাধারণ মানুষকে আর খাদ্যের অভাবে মরতে না হয়। চুয়াত্তরের দুর্ভিক্ষের সময়কার বহুল পরিচিত চিত্র এটি। জেলেপাড়ার এক নারী বস্ত্রের অভাবে মাছ ধরার জাল পরে শরীর ঢেকে আছেন। এই ছবি প্রমাণ করে দুর্ভিক্ষে শুধু খাবারই নয়, পরনের কাপড় সহ জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সবকিছুরই ছিল বড্ড অভাব। আন্তর্জাতিক বিভিন্ন সূত্র মতে কমপক্ষে পঞ্চাশ লাখ নারী নগ্ন দেহে বসবাস করেছে ওই সময়ে।
গ্রামের মানুষ ঢাকায় এসে, ঢাকা আসলে বোধহয় কিছু আমরা বাঁচতে পারবো, এরকম দুর্ভিক্ষ, কালো ছায়া গেছে, মানুষ মরে যেতেছে, লাশ দাফন করার মতো মানুষ নেই, মা বাচ্চা ফালাতে ভাগতেছে।
উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের পর কোনো সাধারণ নির্বাচন ছাড়াই ক্ষমতায় বসেন শেখ মুজিবুর রহমান। এরপর থেকেই ডাকাতি, ছিনতাই, রাহাজানি আর দ্রব্যমূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস ওঠে সাধারণ মানুষের। জনতার পেটে যখন ভাত নেই, তখন লাখ লাখ টন খাদ্য নির্বিবাদে পাচার হয় সীমান্তের ওপারে। এসব নিয়ে লোক দেখানো বক্তব্য দিলেও প্রতিকার করেননি সে সময়ের শাসক মুজিব।
যে কয়েকটা চোরাকারবারি, মুনাফাখোর, ঘুষখোর দেশের সম্পদ বাইরে বাইর করে দিয়ে আসে, জিনিসের দাম গুদাম করে মানুষকে না খাওয়া মারে, উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের।
মূলত স্বাধীনতার পর শাসকদের ব্যাপক দুর্নীতি আর মুজিবের দুঃশাসনের কারণে সৃষ্টি হয় চুয়াত্তরের দুর্ভিক্ষ। আর ওই দুর্ভিক্ষে খাদ্যের আশায় এভাবেই রিলিফের বস্তার দিকে তাকিয়েছিল এই শিশু। দেহ থেকে প্রাণ যায় অবস্থা, তবু এদের খাদ্যের যোগান দিতে পারেননি শাসক মুজিব। চুয়াত্তরের ওই দুর্ভিক্ষে শুধু ঢাকাতেই প্রতি ঘন্টায় তিন থেকে চারজন লোক মারা যেতে থাকে অনাহারে। অন্ন, বস্ত্র কিংবা মাথা গোঁজার ঠাঁই ছিল না কোথাও। কোটি কোটি মানুষ ছিল ক্ষতিগ্রস্ত ও বাস্তুহারা। অবস্থা এতটাই বেগতিক ছিল যে বমি খেয়েও বাঁচার চেষ্টা করেছে মানুষ। এ বিষয়ে আন্তর্জাতিক একটি সংবাদ মাধ্যমের এক সাংবাদিক সাক্ষাৎকারে মুজিবকে প্রশ্ন করেন, মানুষ ঘাস পাতা খেয়ে বেঁচে আছে, এমন কেন হবে? এই প্রশ্নের উত্তরে মুজিব বলেন, কিছু কিছু জায়গায় এরকম হতে পারে, তবে সব জায়গায় লঙ্গরখানা আছে।
We have no food. We're not getting it from anywhere. Um, quite close to Dhaka. Why should this be so?
You see, that is the, you can, some of the places this happens, but uh, we have our open free kitchen everywhere. The people are welcome to come there. And they have come.
সে সময়ে সরকারি হিসেবে বলা হয় সাতাশ হাজার মানুষ মারা গেছে দুর্ভিক্ষে। তবে বিভিন্ন গবেষণা থেকে জানা যায় ওই দুর্ভিক্ষে চল্লিশ লাখের মতো মানুষ মারা যায়। না খেয়ে মানুষ মারা যাওয়ার সঠিক তথ্য অস্বীকার করেন Sheikh Mujib.
We have already declared in the parliament that about around about twenty-seven thousand people have died by starvation, that and by disease. We have not hid anything from anybody. It's a fact, natural calamities.
দুর্নীতিবাজ আওয়ামী লীগারদের সৃষ্ট এই দুর্ভিক্ষকে প্রাকৃতিক দুর্যোগ বলে চালিয়ে দেওয়ার পাশাপাশি মানুষ খাদ্য পাচ্ছে না এমন তথ্যকেও মিথ্যা হিসেবে উল্লেখ করেন মুজিব।
Many, many people, perhaps tens of thousands of people, are simply not getting food in this country.
It's not correct. Then people, twenty-seven thousand people could not even die. The people expected that few millions people will die, but we have fought it.
Yes.
Sheikh Mujib চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে মিথ্যাচার করলেও আন্তর্জাতিক বিখ্যাত ব্যক্তিবর্গ নানা সময়ে করুণ সত্য প্রকাশ করেছেন। নোবেল বিজয়ী ভারতের অমর্ত্য সেন তার প্রভার্টি অ্যান্ড ফেমিনেস বইয়ে চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে লিখেছেন, সরকারি পর্যায়ে ব্যাপক দুর্নীতি ও রাজনীতিবিদদের লুটপাটে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে পড়েছিল। ডক্টর অমর্ত্য সেন তার বইয়ে আরও লিখেছেন, খাদ্য আমদানির ওপর নির্ভরশীল সরকার দেশে তীব্র দুর্ভিক্ষ হওয়া সত্ত্বেও খাদ্যশস্য আমদানিতে সাফল্য দেখাতে পারেনি। উনিশশো তিয়াত্তর সালের তুলনায় উনিশশো চুয়াত্তর সালে কম খাদ্যশস্য আমদানি হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের অর্থনীতির জন্য প্রয়োজনীয় দুই মাস সেপ্টেম্বর ও অক্টোবরে খাদ্য আমদানিতে ব্যাপক ঘাটতি ঘটেছিল।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
এছাড়া অমর্ত্য সেন তার বইয়ে আন্তর্জাতিক কূটনীতির প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন, তখন কিউবাতে পাট রপ্তানি করার জন্য বাংলাদেশকে খাদ্য সহায়তা বন্ধ করে দেয় আমেরিকা। ওই সময় দেশটি বারবার পাট রপ্তানি বন্ধে চাপ প্রয়োগ করলেও সেটি উপেক্ষা করেছিল শেখ মুজিবুর রহমানের সরকার। অনেকেই মনে করেন সেটি ছিল ভুল বাণিজ্য ও পররাষ্ট্রনীতি। সেই সঙ্গে খাদ্যশস্যের সুষম বন্টনের অভাব এবং দুর্নীতি, স্বজনপ্রীতি, ভারতে চোরাচালানি ছিল দুর্ভিক্ষের অন্যতম কারণ। তবে দুর্নীতি নিয়ে প্রকাশ্যে বক্তব্য দিলেও রাষ্ট্রপ্রধান হওয়া সত্ত্বেও মানুষের পেটে খাদ্যের যোগান দিতে পারেননি মুজিব।
এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে।
যেমনটা বলা হয়, চুয়াত্তরের দুর্ভিক্ষের অন্যতম একটা কারণ ছিল ভারতে চোরাচালান। আর এইসব চোরাচালানকৃত পণ্যের মধ্যে ছিল ধান, চাল, গম, পাট, যুদ্ধাস্ত্র, ঔষধ, মাছ, গরু, বনজ সম্পদ সহ প্রয়োজনীয় অনেক কিছুই। একটা নবগঠিত স্বাধীন দেশের সম্পদ ভারতে পাচার করা হতো কার স্বার্থে, কারা এসবের মদতদাতা ছিল, এসব প্রশ্ন জনমনে ঘুরলেও উত্তর মেলেনি আজ পর্যন্ত। সেই সময়ের বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ভারতে ওই সময়ে পাচার হয় প্রায় পাঁচ হাজার কোটি টাকার পণ্য।
ফলে আফসোস করে বিশেষজ্ঞরা বলতেন, চোখের সামনে চাল পাট পাচার হয়ে যায় সীমান্তের ওপারে, আর বাংলার অসহায় মানুষ ভিক্ষার ঝুলি নিয়ে ঘোরে বিশ্বের দ্বারে দ্বারে। বিভিন্ন দেশ থেকে আসা সাহায্য ওই সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা নিজেরাই ভোগ করায় বাইরের দেশগুলো সাহায্য পাঠাতেও অনীহা প্রকাশ করে। ফলে দুর্ভিক্ষ ব্যাপক আকার ধারণ করে। তবে এই অবস্থাতেই দুর্ভিক্ষকে যেমন অস্বীকার করে মুজিব, তেমনি দুর্ভিক্ষের রেশ কাটতে না কাটতেই তার দুই ছেলে শেখ কামাল ও জামালের ধুমধাম করে বিয়ের ব্যবস্থা করেন। মানুষ যখন না খেয়ে মরার শোকে কাতর, তখনই সোনার মুকুট মাথায় দিয়ে এই বিয়ের আয়োজন করেন মুজিব। বিশাল আয়োজনের ওই বিয়েতে ছিল অগণিত অতিথির ভিড়, যেন পুরো ঢাকা শহরটাই এসে উপস্থিত হয় বিয়েতে। বিয়ের পরদিন সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয় প্রধানমন্ত্রীর দুই ছেলের সোনার মুকুট মাথায় পরে বিয়ের খবর। একইভাবে প্রকাশ করা হয়েছিল দুর্ভিক্ষ পীড়িত অনাহার ক্লিষ্ট মুমূর্ষ মানুষরূপী কঙ্কালের ছবি এবং দুর্ভিক্ষের খবর। ব্যাপক দুর্নীতির কারণে চুয়াত্তরের দুর্ভিক্ষ সৃষ্টি হলেও আওয়ামী লীগ বরাবরই প্রাকৃতিক দুর্যোগ আর দাতা রাষ্ট্রগুলোর অনুদান না দেয়াকে দায়ী করেছে। দুর্নীতি, দুর্ভিক্ষ, পঁচাত্তরে বাকশাল কায়েম, এসব কারণে মুজিবকে উৎখাত করে একদল দেশপ্রেমিক সেনাবাহিনী।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মোশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
উৎখাতের পর প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয়া খন্দকার মোশতাক মুজিবকে বহুরূপী বলে মন্তব্য করেন।
Mujibur Rahman, who was a friend of mine, a great friend.
মুজিবের ওই সময়কার ভয়াবহ দুর্ভিক্ষের কথা তুলে ধরে সম্প্রতি যেভাবে কান্নায় ভেঙে পড়েছেন ডক্টর ইউনূস, তা দেশের সাধারণ মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ করেছে। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে মুজিবের মতো আর কোনো শাসক বাকশালী হয়ে না উঠুক, এমন প্রত্যাশা সাধারণ মানুষের। আর দুর্ভিক্ষ নয়, হাতে হাত রেখে এগিয়ে যাক বাংলাদেশ, এমন প্রত্যয় সবার। Desk report, Bangla edition.